সকালবেলায় রোজ রোজ একঘেয়েমি রুটি পরোটা খেতে যদি আর ভালো না লাগে, শুধুমাত্র পাউরুটি দিয়ে এই মজার নাস্তাটি মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবে। আর এটা খেতে এতটাই সুস্বাদু যে সকালে খেলে লাঞ্চের জন্য প্যাক করে নেবে। আজকের এই দারুণ সুস্বাদু নাস্তাটি বানানোর জন্য লাগবে একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ বেসন, আর দিতে হবে সামান্য পরিমাণে টমেটো কুচি, আর দিয়ে দিতে হবে একটি বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে, আর দিয়েছি সামান্য পরিমাণে ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। এখানে সমস্ত সবজি নিজেদের পছন্দ মতো কম বেশি করে অ্যাড করতে পারো। দিয়েছি সামান্য পরিমাণে শুকনো লঙ্কা কুচি মানে চিলি ফ্লেক্স, আর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। এখন সমস্ত কিছু ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এখানে আমি যে যে সবজিগুলো অ্যাড করেছি তোমরা না দিতেও পারো, নিজেদের পছন্দ মতো বিভিন্ন ধরনের সবজি অ্যাড করবে। এবার অল্প করে জল অ্যাড করতে হবে আর এইভাবে মেশাতে হবে। 1 কাপ বেসনের জন্য টোটালে 2 কাপ মতো জল লাগবে, তাহলে মিশ্রণটা একদমই পারফেক্ট হবে। তো এইভাবে অল্প অল্প করে জল মেশাচ্ছি যাতে বেসনের কোনো গোটা বেঁধে না যায়। এই বেসনের মিশ্রণটা খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলাই রেডি করতে হবে। ভালো করে মেশানোর পর এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে যাতে বেসনটা একটু ফুলে ওঠে। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি। এখন এই বেসনের মিশ্রণটা একদমই রেডি হয়ে গেছে নাস্তাটি বানানোর জন্য। এবার নিতে হবে পাউরুটি। বড় সাইজের 3 পিস পাউরুটি নিয়েছি, তোমরা নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি নিতে পারো। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে আর সামান্য পরিমাণে তেল এইভাবে ব্রাশ করে নিতে হবে। তাওয়াটা খুব ভালোভাবে গরম হওয়ার পর যে বেসনের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে পাউরুটিটাকে ঠিক এইভাবে 2-3 বার ডুবিয়ে নিতে হবে যাতে বেসনের মিশ্রণটা খুব ভালোভাবে কোটিং হয়ে যায়। এখন এই পাউরুটিটাকে গরম তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে আর চুলোর ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর একইভাবে আরও একটি পাউরুটি বেসনের মিশ্রণ দিয়ে কোটিং করে নিয়ে অ্যাড করে দিয়েছি। উপর থেকে সামান্য পরিমাণে এভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তোমরা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারো। এবার এই পাউরুটির ওপরে সামান্য পরিমাণে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করতে পারো। এভাবে দিলে দেখতে লোভনীয় লাগে আর বেশি পরিমাণে সবজিটাও খাওয়া হয়। উপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচিও অ্যাড করে দিয়েছি। এখন এটাকে উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিতে হবে। বেসন যাতে একদমই কাঁচা না থাকে তাই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে মিডিয়াম আঁচে, আর একদম মুচমুচে খাস্তা করে রেডি করে নিতে হবে। তো এটা যত বেশি মুচমুচে খাস্তা হবে খেতেও তত বেশি সুস্বাদু হবে। তো অবশ্যই একটু সময় নিয়ে এই কাজটি করবে, তাহলে এই রেসিপিটা মানে নাস্তাটি একদমই পারফেক্ট হবে, যে খাবে সে প্রশংসা করবে। আর এটা সকালবেলায় এমনকি সন্ধ্যাবেলায় নাস্তা হিসাবেও তোমরা সার্ভ করতে পারো। হঠাৎ বাড়িতে অতিথি আসলে ঝটপট 10 মিনিটে রেডি করে নিতে পারবে।
তো দেখতেই পাচ্ছ এটা অনেক বেশি মুচমুচে করে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এখন এটাকে গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, রোজ রোজ রুটি পরোটা যদি একঘেয়েমি লেগে থাকে অবশ্যই পাউরুটি আর বেসন দিয়ে এই নতুন নাস্তাটি ট্রাই করে দেখতে পারো। আশা করছি এটা খেয়ে তোমাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এটা চায়ের সঙ্গে সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হিসাবে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে।